ধর্মনগরে অনলাইন ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকারের মর্মান্তিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে রাজ্যের online home delivery কর্মী আগরতলার মোমবাতি জ্বালিয়ে নীরব মিছিল করেন। মঙ্গলবার সন্ধ্যায় online home delivery কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে শেষ হয়। সেখানে সংগঠনের সদস্যরা পুলিশ প্রধানের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে তারা প্রসেনজিৎ সরকারের মৃত্যুর জন্য দায়ীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান এবং ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। পাশাপাশি রাজ্যের অনলাইন ফুড ও পণ্য সরবরাহ কর্মীদের জন্য সামাজিক ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করার দাবিও তোলেন তারা। কর্মীদের বক্তব্য, প্রতিদিন শহর ও গ্রামে জীবন ঝুঁকি নিয়ে কাজ করলেও তাদের নিরাপত্তা ও সামাজিক মর্যাদা এখনও আইনি সুরক্ষার বাইরে। অ্যাসোসিয়েশনের এক সদস্য বলেন, "আমরা সুবিচার চাই। প্রসেনজিতের মতো কোনো কর্মী যেন আর অকালে প্রাণ না হারান।"
এখানে আসার কারণটা হচ্ছে, আপনারা তো সবাই জানেন, আমাদের একজন ডেলিভারি বয় ভাই, গত শনিবার দিন ওর সাথে এক অমানবিক আচরণ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ও রবিবার সকালবেলা ওর পার্শ্ববর্তী আর বাড়ির সাইডে এর ডেড বডি পাওয়া যায়। তো সেই অবিলম্বে আমরা আজকে আমাদের ডিজি সাহেবের কাছে একটা ডেপুটেশন প্রদান করব। আমাদের দাবি, আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয়ত, আসামিদের কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করতে হবে। প্রসেনজিৎ সরকারের পরিবারের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং রাজ্যের সমস্ত online home delivery কর্মীদের সামাজিক সুরক্ষা প্রদান করতে হবে। এটা আমাদের রাজ্য সরকারের কাছে একটাই আহ্বান আমাদের all online home delivery কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
তো আপনারা কি মনে করেন আজকের এই ঘটনাটা নিয়ে?
আমরা মনে করছি অত্যন্ত, আজকে প্রায় 78 ঘন্টা পার হয়ে গেছে, এখন অবধি আসামির কোনো শাস্তি নেই, কোনো গ্রেফতার নেই। আমরা জানি না কি হচ্ছে বা কি নেই। আমরা চাই নিরপেক্ষভাবে পুলিশ প্রশাসন এটার সুষ্ঠু বিচার করুক। আর আগামী দিনে যদি এটা না হয়, আমরা পুরো অল ত্রিপুরা, মানে অল ত্রিপুরা মিলে যত আমরা ডেলিভারি কর্মীদের আছি, সুইগি, জোম্যাটো, আমাদের পার্সেল যারা আছি, সবাই মিলে বৃহত্তর থেকে বৃহত্তর বড় আন্দোলন করতে যাব।
আপনার পরিচয়টা? আপনার নাম?
আমার নাম রূপক শাহ, আমি এক্সপ্রেস কুরিয়ারের একজন ডেলিভারি এজেন্ট।
সংগঠনটি ভবিষ্যতে আন্দোলনে আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে, যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয়। এই নীরব মিছিলে শতাধিক ডেলিভারি কর্মী অংশ নেন এবং মোমবাতির আলোয় তারা সহকর্মীর প্রতি স্মৃতির শ্রদ্ধা নিবেদন করেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.